মহাভারতের আদি পর্বে মান্ডব্য মুনির বর্ণনা পাওয়া যায়। আজন্ম ধার্মিক এই মুনি বালক বয়সেই বৃক্ষমূলে বসে কঠোর তপস্যা শুরু করেন। দুই হাত উপরে তুলে মৌনভাবে উপবাসী থেকে দীর্ঘকাল অতিবাহিত করলেন। একদিন কিছু চোর নগরে চুরি করতে ঢুকল। রাজসৈনিকগণ তাদের দেখতে পেয়ে তাড়া করলেন। চোরেরা ছুটতে ছুটতে বনের মধ্যে এসে মান্ডব্যের আশ্রমে উপস্থিত হল। পালাবার কোনো পথ না পেয়ে সমস্ত চোরাইমাল নিয়ে তারা আশ্রমের ভিতর লুকিয়ে রইল। নগরপালেরাও ছুটতে ছুটতে সেখানে এসে ধ্যানরত মুনিকে দেখতে পেয়ে বলল, হে তপস্বী, একদল চোর এদিকে পালিয়ে এসেছে, তারা কোন দিকে গেল আপনি দেখেছেন? মান্ডব্য তখন মৌনব্রতে ছিলেন, তাই কোনো উত্তর দিলেন না। বারবার জিজ্ঞাসা করেও কোনো উত্তর না পাওয়ায় তারা নিজেরাই চারিদিক খুঁজে দেখতে লাগলেন। বিস্তর খোঁজাখুঁজির পর আশ্রমের মধ্যে জিনিসপত্র সমেত চোরদের পাওয়া গেল। তখন সেনাপতি ভাবলেন, এই তপস্বী হয়তো চোরদের সর্দার, সৈন্যদের দেখে তপস্যার ভান করছে, তাই হয়তো কোনো কথার উত্তর দেয়নি। সেনাপতির হুকুমে চোরদের সাথে মান্ডব্যকেও বেঁধে নিয়ে যাওয়া হলো রাজার কাছে। সকল বিবরণ শুনে ক্রুদ্ধ রাজা সবাইকে শূলে চড়িয়ে হত্যা করার আদেশ দিলেন। রাজার আদেশে সকলকে নগরের বাইরে নিয়ে গিয়ে শূলে চড়ানো হলো। তবু তপস্বীর কোনো হেলদোল নেই। শূলে বসেই তিনি নিরন্তর তপস্যা করে চলেছেন। একদিন কিছু মুনি সেখানে এসে শূলে উপবিষ্ট মান্ডব্যকে দেখে চিনতে পেরে তার এই পরিণতির কথা জানতে চাইলেন। মান্ডব্য বললেন, নিশ্চয়ই আমি একাধিক পাপ করেছি, কিন্তু জানি না এটা কোন পাপের শাস্তি। মুনিদের কথা শুনে পাত্রমিত্র সহ রাজা সেখানে ছুটে এলেন। নিরপরাধ ব্রাহ্মণকে শূলে চড়ানোর জন্য তিনি বারংবার মান্ডব্যের কাছে ক্ষমা চাইলেন। অনেক চেষ্টার পর সাবধানে তাকে নামানো হলো, কিন্তু শত চেষ্টার পরও মুনির শরীর থেকে শূলদণ্ড বের করা গেল না। তখন যতটা সম্ভব সেই লৌহদণ্ডটিকে কেটে দেওয়া হলো। শরীরের মধ্যে যে অংশ ছিল তা শরীরের মধ্যেই রয়ে গেল।
সকলে তপস্বীর শারীরিক অবস্থার কথা ভেবে আশঙ্কিত থাকলেও মুনির মুখে যন্ত্রণার চিহ্নমাত্র নেই। দেহের মধ্যে শূলদণ্ড নিয়েই তিনি বহাল তবিয়তে বেঁচে রইলেন। এই কারণে তার নাম হয়েছিল মান্ডব্য। দীর্ঘদিন অতিবাহিত হল, মান্ডব্য এখনও জানেন না কোন পাপে তার শাস্তি হয়েছিল। কৌতূহল নিরসনের জন্য তিনি স্বয়ং যমরাজের কাছে গিয়ে এই বিষয়ে জানতে চাইলেন। যমরাজ বললেন, হে মুনিবর, বালক বয়সে একবার আপনি খেলার ছলে একটা ফড়িং ধরে তার গুহ্যদ্বারে কাঠি গুঁজে দিয়েছিলেন। সেই পাপের জন্যই আপনার এই পরিণতি। একথা শুনে মান্ডব্য রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, হে Dharma raj, একজন সদ্য বালকের মনে পাপ পুণ্যবোধ কোথা থেকে আসে? এত ক্ষুদ্র পাপের জন্য যদি এত বড় শাস্তি বিধান করেন তবে তো সৃষ্টি বিপর্যস্ত হবে। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, পৃথিবীতে শূদ্র রমণীর গর্ভে আপনাকে জন্মগ্রহণ করতে হবে। মান্ডব্যের অভিশাপে Dharma raj yam শূদ্রা দাসীর গর্ভে বিখ্যাত বিদুর রূপে জন্মগ্রহণ করেন। এই বিদুরের থেকেই বহুল প্রচলিত বিদুরের খুদ প্রবাদ প্রবচনটির সৃষ্টি হয়েছে। সেই রোমাঞ্চকর কাহিনী প্রচারিত হবে আগামী কোনো এপিসোডে। সঙ্গে থাকুন, ভালো থাকবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এরকম আকর্ষণীয় কাহিনী আলোকপাত চ্যানেলে উপস্থাপন করি। ভালো থাকবেন।